একটা স্বাভাবিক অবস্থায় কোনো রাজনৈতিক প্রতিপক্ষ কারো বাড়ির সামনে গিয়ে এই ধরনের কথাবার্তা বলবে, এটা ইচ্ছা করে একটা এনার্কি তৈরি করা হচ্ছে। ফলে যা হবার তাই হলো। কক্সবাজারে তাদের যারা গেলেন তাদের সমাবেশগুলো পণ্ড করে দেওয়ার জন্য ভাঙচুর হলো, সারা দেশ দেখলো। তারপরে শেষে আবার যখন চকরিয়াতে আসতে হইল, সেখানে আবার আর এক দফা ভাঙচুর হলো। এরপরে সালাউদ্দিন সাহেব আর দুঃখ করে বললেন যে যেন ভাঙচুর না হয়, আমি পুরো সময় ব্যস্ত থেকেছি। তো দেখেন, যেখানে আমরা এখন সংস্কার নিয়ে ব্যস্ত থাকব, ইলেকশন নিয়ে ব্যস্ত থাকব, সেখানে গোপালগঞ্জে আজ ট্যাঙ্কের মধ্যে কে ঢুকলো, ট্যাঙ্কের বাইরে কে ঢুকলো, কে দৌড় দিল, নৌবাহিনীর কটা ওখানে স্পিড বোট টহল দিল, আবার তাদের সাথে কয়টা নৌকা বাইচ দিল, এই জিনিসগুলো এখন আমাকে দেখতে হচ্ছে। আসলে আমরা মানে এখন এতে চিন্তা করেন, মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ ভীষণ রকম সাইকোলজিক্যালি একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে। এখন এই যে ভদ্রলোক যে হঠাৎ করে বললেন যে আমি ওখানে যাব, আমি কি হাইকমোড পাবো কিনা, তো এটা কেন বলছে কি বলছে আমি জানি না। তো এই কথার সঙ্গে ঘোষিত সময় যে নির্বাচন হবে, এ দুটো মিলে না। মানে আপনি সঠিক সময় নির্বাচন করবেন, সুন্দরভাবে ক্ষমতা হস্তান্তর করবেন, আমরা আপনাকে সংবর্ধনা জানিয়ে, ইউনূস সাহেব সহ তাদের সবাইকে সংবর্ধনা জানিয়ে তাদেরকে বিদায় দেব। এবং একটা ভালো নির্বাচন করার জন্য যেভাবে অতীতকালে আমরা যেমন জাস্টিস হাবিবুর রহমান, তারপর শেষে বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, তাদেরকে খুবই সম্মান করেছি আমৃত্যু। তো এভাবেও এই সরকারের সাথে যারা কর্তা ব্যক্তি তাদেরকে করব। এখন এই সরকারের যারা কর্তা ব্যক্তি, কেউ ফাঁসির স্বপ্ন দেখছে, কেউ বলতেছে ফাঁসির দড়ি ঝুলতেছে আমাদের সামনে, কেউ বলতেছে যে আমি যদি জেলে যাই সেখানে বদনা পাবো কিনা, সেখানে আমি হাইকমোড পাবো কিনা, এই জিনিসগুলো তো আমরা আসলে শুনতে চাই না। ফলে সরকারের পক্ষ থেকে যে কথাবার্তাগুলো বলা হচ্ছে, they are making a huge confusion, প্রচুর বিতর্ক তারা তৈরি করছে নিজেরা নিজেরা। এবং সেই বিতর্ক একটা হলো প্রকাশ্য আর একটা হলো অপ্রকাশ্য। এর ফলে কি হলো, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে স্বাভাবিক ঐক্য আমাদের এই দেশে, এই ঐক্যগুলো নষ্ট হয়ে গেছে, ভীষণ রকম ঐক্য নষ্ট হয়ে গেছে। আপনি চিন্তা করেন যে প্রত্যেকটা রাজনীতিবিদদের মধ্যে যে একটা সাইকোলজিক্যাল এনার্কি যাচ্ছে, একটা মানসিক অশান্তি। আপনি চিন্তা করেন ঢাকাতে সালাউদ্দিন সাহেব ঢাকাতে যেখানে একটা দলকে রিপ্রেজেন্ট করতেছে, ওখানে গিয়ে কক্সবাজারে গিয়ে এনসিপির যারা নেতৃবৃন্দ তারা তাকে বলতেছে এ হলো আন্ডারওয়ার্ল্ডের ডন। তো আগে তো কক্সবাজারের ডন ছিল না, এই বেচারা যখন ঢাকা শহরে আছে তারপরে বলছে যে এই এখানে ইয়াবা যত চোরাকারবারি আছে এগুলোর সাথে সে জড়িত, এখানে যত চিংড়ির ঘের আছে সেই চিংড়ির ঘের থেকে সে চাঁদা খায়, আগে বদি ইয়াবা ব্যবসা করতো, এই সব কিছুর গ্র্যান্ড ডন, একেবারে সবচেয়ে বড় ডন হলো সালাউদ্দিন সাহেব। তো এই কথা যখন সালাউদ্দিন সাহেব এখানে শুনেন, বিশ্বাস করেন যে একজন শিক্ষিত সম্ভ্রান্ত মানুষের মনে কি ধরনের নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হয়। আমার কাছে মনে হয় না যে একটা স্বাভাবিক অবস্থায় কোনো রাজনৈতিক প্রতিপক্ষ কারো বাড়ির সামনে গিয়ে এই ধরনের কথাবার্তা বলবে, এটা ইচ্ছা করে একটা এনার্কি তৈরি করা হচ্ছে। ফলে যা হবার তাই হলো। কক্সবাজারে তাদের যারা গেলেন তাদের সমাবেশগুলো পণ্ড করে দেওয়ার জন্য ভাঙচুর হলো, সারা দেশ দেখলো। তারপরে শেষে আবার যখন চকরিয়াতে আসতে হইল, সেখানে আবার আর এক দফা ভাঙচুর হলো। এরপরে সালাউদ্দিন সাহেব আর দুঃখ করে বললেন যে যেন ভাঙচুর না হয়, আমি পুরো সময় ব্যস্ত থেকেছি। তো দেখেন, যেখানে আমরা এখন সংস্কার নিয়ে ব্যস্ত থাকব, ইলেকশন নিয়ে ব্যস্ত থাকব, সেখানে গোপালগঞ্জে আজ ট্যাঙ্কের মধ্যে কে ঢুকলো, ট্যাঙ্কের বাইরে কে ঢুকলো, কে দৌড় দিল, নৌবাহিনীর কটা ওখানে স্পিড বোট টহল দিল, আবার তাদের সাথে কয়টা নৌকা বাইচ দিল, এই জিনিসগুলো এখন আমাকে দেখতে হচ্ছে। আসলে আমরা তো এগুলোর জন্য প্রস্তুত না। আমরা মেন্টালি ইউনূস সাহেব আসছেন, আমরা যেন একেবারে আকাশের চাঁদ পেয়েছি এবং মনে করেছি এই লোকটা একটা লক্ষ্মী মানুষ, যেখানে হাত দিচ্ছেন সারা জীবন সেখানে সোনা ফলেছে, একজন সফলতম মানুষ, সারা বিশ্বে তার এত মর্যাদা, অলিম্পিকের মাঠ থেকে শুরু করে সে Barcelona club, Messi, Lionel Messi থেকে শুরু করে রোনালদো, আমাদের স্বপ্নের পুরুষ যারা আছে তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বুক মিলায়, হাত মিলায়, তাদের জার্সি বিনিময় করে। তেমন একটা মানুষ যখন আমাদের রাষ্ট্র ক্ষমতায় এলো, আমাদের স্বপ্নটা যে কোথায়, আপনাকে মানে হঠাৎ করে ঘুম থেকে উঠে যদি দেখলাম যে আকাশে পূর্ণিমার চাঁদটা ঘরের মধ্যে চলে আসছে, আমাদের উনি ৮ তারিখে যখন ক্ষমতা নিলেন, আমাদের আসলে অনুভূতিটা ছিল ওই রকমই। কিন্তু অল অন এ সাডেন কী হচ্ছে, সব এলোমেলো হয়ে যাচ্ছে, একটার সাথে একটা প্যাচ লেগে যাচ্ছে, এই বিভিন্ন মানুষের সাথে ওনার ঝগড়া লেগে যাচ্ছে, এর সাথে মানে এখন আমাদের যে পূর্ণিমার চাঁদ এখন আমরা ওনার মুখের মধ্যে দেখেছিলাম, এখন আমরা আমাবস্যার চাঁদ খুঁজতেছি চারিদিকে, একেবারে একটা উজ্জ্বল শ্যামবর্ণের একটা আমাবস্যার চাঁদ কখন আকাশে এসে আমাদেরকে বারবার বলতেছে আয় আয় আয়। তো এই যে একটা অস্থির অবস্থা সারা বাংলাদেশে চলছে, প্রত্যেকটা মানুষের চিন্তা, প্রত্যেকটা মানুষের কর্ম, চেতনা, স্বপ্ন, প্রেম, ভালোবাসা, খাওয়া দাওয়া সব কিছু এলোমেলো হয়ে গেছে। মহিলারা রান্না করতে গিয়ে যেয়ে দেখেন যে মাছে ঠিকমতো লবণ দিচ্ছে না, মন খারাপ। বাজারে যাচ্ছে, মানে ভাত রান্না করতে যাচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে আগের যে কোনো সময় সে দ্বন্দ্বের সংখ্যা দেখেছে। এবং গত কয়েক মাসে এমনি তেমন একটা বিয়ে থার অনুষ্ঠানও হয় না। আমি তো দেখি যে বিভিন্ন জায়গাতে যে বিয়ের দাওয়াত পেতাম রেগুলারলি, গত কয়েক মাস যাবত বিয়ে থার দাওয়াতও পাচ্ছি না। তো এই যে খা খা করছে, মানুষের প্রেম ভালোবাসা পর্যন্ত উঠে গেছে এই বর্তমান সময়টাতে। আজকে দেখলাম একজন ব্যবসায়ী, হামিম গ্রুপের মালিক মিস্টার এ কে আজাদ, তো খুবই সফল একজন ব্যবসায়ী, যার কোম্পানিতে অলমোস্ট 50,000 লোক চাকরি করে, সমকাল একটা টেলিভিশন আছে, নিউজ 24। তো তিনি বললেন যে আমার ব্যবসায়িক জীবন 40 বছর, এই 40 বছরের ব্যবসায়িক জীবনে আমি এখন এই সময়টাতে যে বিপদে পড়েছি, এমন বিপদ আমি কোনোদিনে পড়িনি। তো ওনার মতো মানুষ আসলে এই কথা বলার নয়। এর কারণ হলো টাকা পয়সা উপার্জন করে তারা একটা স্ট্যাটাসের পর্যায়ে পৌঁছে গেছে। এরা সবসময় করে কি, 10 টাকা থাকলে 100 টাকা শো আপ করে।
তো সেই 100 টাকা শো অফ করার মানুষ যখন বলছে যে আমি দরিদ্র হয়ে গেছি, আপনি বুঝতে পারেন যে সে তার দেয়ালে পিঠ ঠেকে গেছে। তো এই অবস্থাতে যমুনার ভিতর থেকে বাইরে থেকে যা কিছু হচ্ছে আর যা হোক, আমি এর মধ্যে ভবিষ্যৎ কল্যাণের কোনো মানে যাকে বলা হয় ইঙ্গিত আমি পাচ্ছি না, বরং চারিদিক থেকে মনে হয় অজানা শঙ্কা, অজানা ভয়, অজানা আতঙ্ক, চারিদিকে কেমন যেন একটা খাবলা খাবলা অবস্থা হয়ে গেছে। সব মিলিয়ে মানসিক অশান্তির মধ্যে মানে যার সাথে কথা বলি প্রত্যেকটা মানুষের মধ্যে কেবল অশান্তি আর অশান্তি। তো এখানে আসলে কি বলবো আমি, এর বাইরে তো আর কিছু বলার দেখতেছি না।
এবং রাজনীতিতেও যে আমরা খুব একটা স্বস্তি দেখছি তাও কিন্তু না। আমরা গোপালগঞ্জ থেকে কক্সবাজার, আমরা যদি রাজনীতির বিষয়টা বুঝতে চাই, আমাদের জন্য অশনি সংকেত অপেক্ষা করছে কিনা, আবারও কেন সংঘর্ষের রাজনীতিতে জড়াচ্ছি আমরা?
না, এখন সংঘর্ষের রাজনীতিতে আমরা আলটিমেটলি তো জড়িয়ে গেছি। আপনি দেখবেন মারামারির কথাগুলো মানে যাকে বলে সূত্র আছে, যেমন কুংফু করে, ক্যারাত করে। এখন দুটো কাউকে একটা ঘুষি দেওয়ার আগে অনেক হু হা ফু ফা কুং কাং অং শব্দগুলো করে না, মানে এ হলো শরীরে এসে শক্তি যোগায়, জোরে একটা ব্লো, একটা ঘুষি মারার আগে হাতে তার এনার্জি আনার জন্য সে ইচ্ছা মতো গালাগালি করে। তো যখন মানে মেঘ হবে তার আগে মানে গুড়গুড় আওয়াজ হয়, বজ্রপাতের আগে বিদ্যুৎ চমকায়। তো এখন রাজনৈতিক অঙ্গনে দেখবেন যে অশ্লীলতাগুলো এসছে, যে গালাগালগুলো আসছে, যে পরস্পরকে ছোট করার যে যাকে বলা হয় অভ্যাসগুলো আসছে, এটা আমাদের রাজনীতিতে কখনো ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস, তারেক রহমান, বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মানে ওনাদের মতো মানুষদেরকে নিয়ে সমাজে কেউ কটূক্তি করবে, বাজে কথা বলবে, এটা আজ থেকে 11 মাসে আমরা কল্পনাই করতে পারতাম না, কিন্তু সেটা এখন হচ্ছে। এবং হচ্ছে মানে কি, এত জঘন্যভাবে হচ্ছে যেটা আমাদের বাঙালি সমাজ ধারণ করতে পারছে না। It means এই যে তারা শক্তি সঞ্চয় করছে, তারা মারামারি করতে চায়, তারা ঘুষাঘুষি করতে চায়, তারা একে অপরের নাক ফাটিয়ে দিতে চায়। এবং ওটার একটা পূর্ব লক্ষণ হলো এখন তারা মুখ চালাচ্ছে, এবং মুখ চালানোর দ্বিতীয় স্তরে গিয়ে তখন তারা হাত চালাবে।
এবং এ বিষয়ে কিন্তু এনসিপির নেতা সার্জিস আলম যেমনটি বলেছে, কথার লড়াই হতে পারে, গায়ে হাত দেয়া ফ্যাসিবাদী চরিত্র। এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্যকে সমর্থন করে বলেছে তিনি সত্য উদ্ঘাটন করেছে কক্সবাজার ইস্যুতে।
ও তো ওটাই, মানে যা কিছু হচ্ছে এখন কক্সবাজারে, ওই কথাটা গিয়ে কক্সবাজার বলতে হবে কেন? তাদের হাতে যদি তথ্য প্রমাণ থাকে, সালাউদ্দিন সাহেব অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, জাতীয় নেতা, বিএনপির এখন সম্ভাব্য মহাসচিব, তার ব্যাপারে আপনার অভিযোগ থাকতেই পারে, যেহেতু আপনিও একটা জাতীয় নির্বাচন, এনসিপি, সার্জিস বা যারা আছেন তারা অভিযোগ করতে পারে। তারা ঢাকাতে একটা সংবাদ সম্মেলন করতো যে এই যে মিস্টার সালাউদ্দিন, তিনি এই কয়টা ওই জায়গা থেকে এত টাকা ঘুষ নিয়েছেন, এই এই অভিযোগ আমাদের কাছে আছে, এই কয়টা গরু চুরি হয়েছে গত 6 মাসে, এই গরু চুরির থেকে এত টাকার কমিশন মিস্টার সালাউদ্দিনের অমুক অমুক অ্যাকাউন্টে আসছে, এই কয় পিস ইয়াবা এত কোটি ইয়াবা এখানে পাচার হয়েছে, ইয়াবার এই কোটি টাকা থেকে এত টাকা সালাউদ্দিন সাহেবের আসছে, কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তারা ঢাকাতেই বলতে পারে। কিন্তু এই কথা কিন্তু কক্সবাজারে বলতে তাদের বলার দরকার ছিল না। কক্সবাজারে যাওয়া মানেই ওখানে একটা এনার্কি তৈরি করা।
জনাব Ghulam Mawla roni, আপনি বলতে চাইছেন কি যে এনসিপি তাহলে ইচ্ছাকৃতভাবে উদ্দেশ্যপ্রণোদিতভাবে এ ধরনের বক্তব্য দিচ্ছে?
এখানে আমি ঠিক তাদেরকে কোনো ব্যাপারে ব্লেম করতে চাচ্ছি না, যেহেতু যুবক তারা। এখানে দুটো ব্যাপার, প্রথমত হলো দুটোই হতে পারে, তারা না বুঝে বলতে পারে, আবেগ বশবর্তী ওখানে গেছে। এখন সব তো রাজনৈতিক দলগুলোর একটা প্রতিপক্ষ থাকে, সালাউদ্দিন সাহেবের প্রতিপক্ষ আছে, তারা হয়তো এই কথাগুলো তাদেরকে বলার জন্য প্রলুব্ধ করেছে, বলেছে, বা তারা এটা শুনে দেশপ্রেমে খুব মানে যাকে বলা হয় ইয়াং ছেলে, তাদেরকে বলছে এই দেখেন এই জায়গা সালাউদ্দিন সাহেব দখল করেছেন, এই যে দেখেন যত সমুদ্র সৈকতে হোটেল মোটেল জোনের যত প্লট আছে এই সব প্লট সালাউদ্দিন সাহেবের। এই কথা শুনে তাদের মাথা খারাপ হয়ে গেছে, মাথা খারাপ হয়ে গেছে, সে হয়তো একটা কথা বলে ফেলেছে।
কারণ পরিকল্পনা করে যদি তারা কিছু বলতো তাদের তো সেরকম ধরনের প্রস্তুতিও থাকতো। আমরা তো দেখছি তাদের রেস্কিউ করতে রাষ্ট্রীয় বাহিনী শেষ পর্যন্ত যাচ্ছে।
না, এখানেও মানে খুবই একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে পড়ে গেছে। আমি দেখলাম যে ধরুন ওনারা 10-12 জন যাচ্ছেন, লোক আসতেছে 200-300, কখনো কখনো। অবশ্য দক্ষিণবঙ্গে যেখানে যেখানে গেছে বরগুনা টরগুনা, এখানে বেশ ভালো লোক হয়েছে, কক্সবাজারে ভালো লোক হয়েছে। তো এই যে অল্প অল্প লোক হচ্ছে, আর যত লোক তাদের সমাবেশ উপস্থিত আসছে, মিলিটারি, বিজিবি, পুলিশ, এদের সংখ্যা অনেক অনেক বেশি। এবং দুর্ভাগ্যজনক হলো সত্যি যে এখানে সেনাবাহিনীর যে আর্মার ভেহিকেলগুলো রয়েছে, ওই যে 8-10 চাকার যে বড় বড় গাড়িগুলো আছে, সেটা চারিদিকে একটা যুদ্ধদেহী একটা ভাব। তো এইরকম রাজনীতি তো আসলে রাজনীতির স্বাভাবিক গতি প্রকৃতি না। আসলে সরকারি প্রোটোকলে, রাষ্ট্রীয় প্রোটোকলে সবকিছু করা সম্ভব, কিন্তু কোনো অবস্থাতেই রাজনীতি করা সম্ভব না। সেই কাজটাই তারা করার চেষ্টা করছেন। এটা আসলে সব ফলাফল ভালো হবে না।
মাওলা রনি, একই বিষয় আপনার কাছেও জানতে চাই যে জাতিসংঘের কার্যালয় খোলা নিয়ে আমরা এত বিতর্ক কেন দেখছি, হঠাৎ করে প্রয়োজনীয়তা কেন পড়ল?
এখানে মূল ব্যাপার হলো যে জাতিসংঘ মানবাধিকার কমিশন ইকুয়াল রাইট, মানে সম অধিকার, নারী পুরুষের সম অধিকার তারা চায়। তারপরে তারা যে কোনো হত্যাকাণ্ড থেকে শুরু করে যা কিছু আছে, আপনার আমাদের যে পার্বত্য চট্টগ্রাম হিল ট্রাক্স এলাকাতে যা কিছু ঘটে, এই ব্যাপারেও তারা সবসময় বলে যে না, পাহাড়ি বাঙালির মধ্যে আমরা যা কিছু করছি সেখানে ওদেরকে, পাহাড়িদেরকে আলাদা সুযোগ সুবিধা দিতে হবে। এবং ওখানে আমাদের সেনাবাহিনী যে কর্মকাণ্ড করছে পাহাড়ি এলাকাতে সেই বঙ্গবন্ধুর জমানা থেকে, এখন তারা বলবে যে না, ওখানে সেনাবাহিনী উইথড্র করে নিয়ে আসো, ক্যান্টনমেন্ট থাকবে না। মানবাধিকার কমিশন, এবং দেখেন মানবাধিকার কমিশনগুলো তো এই অফিসটা তো গাজাতেও আছে, তারা কি এখন পর্যন্ত গাজাতে যে শিশু নিহত হয়েছে, তো এই ব্যাপারে তো এখন পর্যন্ত তারা একটা বিবৃতি পর্যন্ত দেয়নি। তো এরা হয় কি, আমেরিকার কতগুলো যাকে বলে একটা সমাজকে কলুষিত করার জন্য তাদের কতগুলো মেশিনারিজ আছে এবং সেই মেশিনারিজের মধ্যে অন্যতম মেশিনারিজ হলো এই মানবাধিকার সংস্থাটি, কমিশনের এই অফিসটি। এখন বাংলাদেশে দেখেন খুব বিতর্ক হচ্ছে সমকামিতা নিয়ে, ভীষণ রকমভাবে হুজুরা ভীষণ রকম রাগ। এখন মানবাধিকার কমিশন বলতেছে না, এটাও আমাদের দেশে বৈধ, একটা নারী একটা পুরুষ সে কার সাথে থাকবে, কি করবে না করবে, এটা তার ব্যক্তিগত স্বাধীনতা, তুমি এটা বাধা দিতে পারো না। তখন ওই হুজুররা যারা আছে তারা রাগ হবে, রাগ হয়ে কখন বলবে এটা একটা জঙ্গিদের দেশ। এখন এর পরে যেটা শুনলাম সবচেয়ে ভয়াবহ ব্যাপার, যে এই কমিশনার অফিসের যিনি প্রধান ব্যক্তি তিনি একজন সমকামী, এবং তিনি বাংলাদেশে তার যে বেড পার্টনার আরেকজন পুরুষ তাকে নিয়ে এসে আসবে, এরকম কথাবার্তা আমরা সামাজিক মাধ্যমে দেখতে পাচ্ছি। এবং এটাকে বাধা দেওয়ার জন্য হুজুররা সবাই যে গত শুক্রবার দিন তারা বলছে যে তুমি কে আমি কে, জঙ্গি জঙ্গি, মানে তারা এত রাগ হয়ে গেছে যে বাংলাদেশে এরকম, কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার শুনছি, কিন্তু এই মানবাধিকার কমিশনের এই অফিস স্থাপনের ব্যাপারে রাস্তায় বাথরুমকর্মে যে মিটিং তারা করেছে, তারা বলছে যে দরকার হলে আমরা জঙ্গি হব। আর আমেরিকা এখানেই তালি বাজাচ্ছে যে ওরা তো এই জিনিসটাই চাচ্ছে, ওরা এই জিনিসটা চাচ্ছে যে বাংলাদেশের যে বিষয়গুলো খুবই স্পর্শকাতর, সেটা হলো আমাদের দেশে নারীর মর্যাদা, আমাদের দেশের দাড়ি টুপি, আমাদের দেশে নামাজ কালাম, আমাদের দেশে ধর্মকর্ম, সবই আমাদের একটা নিজস্ব ট্রেডিশন আছে। এখন এই ট্রেডিশনের মূলে আঘাত করে তাদেররা যে ওয়েস্টার্ন কালচারটা আমাদের এখানে চালু করতে চাচ্ছে, তার মধ্যে এক নম্বর হলো যে মুসলিম পারিবারিক আইন অনুযায়ী সম্পত্তিতে নারীর অধিকার। এখন অনেকে বলতেছে যে কোরআনে যেইভাবে আছে এইভাবে হবে না, একটা উত্তরাধিকার আইন অনুযায়ী ছেলেও যা পাবে মেয়েও যা পাবে। এটা তো বাংলাদেশের যে কোনো আলেমের দেখবে সমস্ত মাদ্রাসাগুলোতে আগুন ধরে যাবে যদি এই ধরনের কোনো আইন করা হয়। এরপরে এই যে সমকামিতার যে বিষয়টি, এটিকে যদি জাতিসংঘ বলে যে না এই ব্যাপারে, এর আগে কিন্তু মনে করো তারা বেশ কয়েকটা মিটিং করেছিল শেখ হাসিনার জমানাতে, টিএসসিতে বেশ কয়েকটা মিটিং করেছে, রূপবান নাকি যেন তাদের কয়েকটা সংগঠনও আছে। তো এই যে সংগঠনগুলো, এগুলো যদি এখন এই মানবাধিকার কমিশনের সামনের অফিসে গিয়ে তারা একটা সংবাদ সম্মেলন করে, ওখানে একটা নাচ গানের আয়োজন করে এবং তারা জানান দেয় আমরা এই অবস্থার মধ্যে আছি। এবং এটা কিন্তু বাংলাদেশে একটা ব্যবসা হয়ে গেছে, ব্যবসা হয়ে গেছে। অনেক বাংলাদেশের নাম করা নাম করা লোক তারা ওই বিভিন্ন আমেরিকার ভিসা পাওয়ার জন্য, ইউরোপের ভিসা পাওয়ার জন্য ঘোষণা দেয় আমি সমকামী, বাংলাদেশে আমার মৃত্যু ঝুঁকি রয়েছে, ফলে আমি তোমাদের দেশে রাজনৈতিক আশ্রয় নিতে চাই। এই যে দেখেন বিদেশে অনেক লোক গিয়া ইউটিউব করে বা বড় বড় কথা বলে, এদের অনেকেরই দেখবেন যে বাংলাদেশে তারা যে গেছে আশ্রয় চেয়েছে এই সমকামী আখ্যা দিয়ে। ফলে হয় কি, বাংলাদেশে বসে আমরা টের পাই না, কিন্তু ইউরোপে যখন এই যে সমকামীর অত্যন্ত শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী, তারা পার্লামেন্ট নিয়ন্ত্রণ করে, তারা বারাক ওবামাকে নিয়ন্ত্রণ করে, তো তারা ওখানে বলছে যে না, ওখানে তো মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, এত সমকামী তারা ডিক্লেয়ার দিয়ে আমাদের দেশে আশ্রয় নিচ্ছে, ও দেশের সমকামীরা বসবাস করতে পারে না, সেই দেশে আমরা ইউএসএইডে টাকা দিব না, সেই দেশে আমরা গার্মেন্টস কিনবো না। ওখানে যদি গার্মেন্টস আনতে হয়, সব কিছু আনতে হয়, তাহলে আমাদের এই যে আমাদের দেশের সমকামীদের যে অধিকার রয়েছে সেই অধিকার বাংলাদেশে থাকতে হবে, তাহলে আমরা তাদের মাল কিনবো কেন? এখন বোঝার চেষ্টা করুন যে আমাদের যে কৃষ্টি এবং কালচার, সেই কৃষ্টি এবং কালচারকে চ্যালেঞ্জ করে এই যে যে অফিসটা করা হয়েছে মানবাধিকার কমিশন, এখানে অন্ততপক্ষে আপনি 10টা গোকরা সাপ, 10টা গোকরা সাপ ডান পকেটে বাম পকেটে সব জায়গাতে নিয়ে ঘুরলে আপনি যেভাবে নিজে বিপদের মধ্যে থাকবেন এবং আপনার আশেপাশের লোক যখন বিপদে থাকবে, পকেটে চেন নাই কিছু না, এখানে 20টা গোকরা সাপ, এখানে 20টা গোকরা সাপ, পকেটে 20টা গোকরা সাপ, এগুলো নিয়ে আপনি ঘুরতেছেন। তদ্রূপ এই যে অফিসটা, এই অফিসটার যে ইতিহাস আফগানিস্তানে, এই অফিসটার ইতিহাস যে শ্রীলঙ্কাতে, নেপালে, এই অফিসটার ইতিহাস যে মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, এবং ওখানে যে সকল আনরেস্ট এবং পুরো সামাজিক বন্ধন থেকে শুরু করে সব কিছু তছনছ করে দিয়েছে, তার 100 ভাগের এক ভাগ যদি এই ঢাকা শহরে ঘটে, বিশ্বাস করেন মানুষ মানুষের মানে যা করে মাংস কামড়ে কামড়ে খেয়ে ফেলবে। এর কারণ হলো আপনাকে একটা জিনিস বুঝতে হবে যে এই যে বাংলাদেশের যে আয়তন, এই আয়তনের মধ্যে 18 কোটি মানুষ, এইরকম ঘনবসতি পৃথিবীর কোনো দেশ তো নয়ই, পৃথিবীর সৃষ্টি হওয়ার পরে ক্ষুদ্র একটা ভূখণ্ডে কখনো এত জনবসতি ছিল এরকম কোনো ইতিহাস মানব জাতির 20,000 বছরের ইতিহাসে নেই। ফলে এই জায়গাটাতে হলো বারুদ, বারুদের মতো আছে। ফলে এখানে যে কোনো একটা গণ্ডগোল, যে কোনো একটা মতদ্বৈততা, যে কোনো একটা যা কিছু মুহূর্তের মধ্যে পুরো জনসংখ্যা 18 কোটি থেকে 9 কোটিতে নিয়ে আসবে।
তবে কি আমরা নিজেরাই পরাশক্তির বলয়ের মধ্যে পড়ে গেলাম এবং পরাশক্তির স্বার্থ হাসিলের পথটা আমরা নিজেরাই যদি বলি যে উন্মুক্ত করে দিলাম?
আমাদের প্রথমত হলো যে আমাদের এখানে বিভিন্ন সময় যারা রাজনৈতিক নেতৃত্ব এসেছেন, দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে একটা পরাশক্তির সঙ্গে বার্গেনিং করার জন্য যে ব্যক্তিত্ব দরকার, মেধা দরকার, লেখাপড়া দরকার, যে ব্যাকবোন দরকার, এটা আসলে ছিল না। এটা হলো বাস্তবতা। 2 নম্বর হলো যে সাদা চামড়া দেখলে বা ইংরেজিতে একটু কথাবার্তা বললে আমাদের রাজনীতিবিদ বা যারা আমাদের দেশের অনেক লোক আছেন যাদের মধ্যে এক ধরনের সাইকোলজিক্যাল আনুগত্য চলে আসে যে ওরা বোধহয় আমাদের চেয়ে শ্রেষ্ঠ, অ্যারিয়ান, আর্য সভ্যতা। ফলে ওয়েস্টার্ন কালচার বলতেই সবাই মনে করে ভালো। আমাদের দেশে দেখেন বাবা মা বাংলায় লিখতে পারে না, ওই দেখা গেছে গুলিস্তানের ফুটপাতে সেই মুদির দোকান করে বা ডিম বিক্রি করে, কিন্তু তার মেয়েকে বা ছেলেকে ইংরেজি মিডিয়ামে পড়াতে হবে। এর কারণ হলো সে ফটাফট করে ইংরেজি বলবে। 8-9 পর্যন্ত ইংরেজি পড়ার পরে সে এসে আমাদের এই সমাজে যে সমস্ত কর্মকাণ্ড করে, আপনি এটি সন্ধ্যার পরে গুলশান, বনানী, উত্তরার যে বিভিন্ন এলাকা, তথাকথিত নব্যধনীদের যে এলাকা, ফুটপাতে গেলে আপনি বুঝতে পারবেন যে বিকৃত রুচি কোন পর্যায়ে চলে গেছে। তো এই জায়গা থেকে একটা দেশ, রাষ্ট্র, সমাজকে যারা রক্ষা করবেন তারা হলেন রাজনীতিবিদ। এখন সেই রাজনীতিবিদরা যদি আমেরিকার পেইড এজেন্ট হয়, যদি ইউরোপীয় ইউনিয়নের তাবেদার হয় কিংবা পশ্চিমা শক্তিদের গুপ্তচর হয়, তাহলে কি হয়, আমাদের মতো এরকম যারা জনবহুল দেশ, এই সকল দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব একেবারে হুমকির মুখে পড়ে যায়।
এবং রাজনৈতিক দলগুলোর বিভক্তি আমাদের সংকটের তীব্রতা আরো বাড়িয়ে দিচ্ছে কিনা সে যে আলোচনায় আমরা ছিলাম, রাজনৈতিক দলগুলোর মাঝে যে বিভাজন আমরা দেখতে পাচ্ছি সেটি কি আসলে সংকটের তীব্রতা আরো বাড়িয়ে দিচ্ছে কিনা? আমরা বিএনপি জামায়াতের প্রসঙ্গ টেনে যদি বলি, দীর্ঘদিনের মিত্রতার সম্পর্কে ফাটল ধরেছে এবং বলা হয়ে থাকে বা ধারণা করা হচ্ছে যে নির্বাচন সামনে রেখে এই তিক্ততা আরো বাড়বে। আপনি এমনটি মনে করেন কিনা?
জি, আমি এরকমটি মনে করি। এবং আমি আরো যেটা ভয় করি যে প্রথমত এখানে একটা স্বার্থের সংঘাত আছে, কারা ক্ষমতায় যাবে, কারা ক্ষমতায় থাকবে। দুই নম্বর হলো এখানে একটা ইগোইস্টিক ব্যাপার আছে, কে বড় কে ছোট। জামাতের যারা লোকজন আছে তাদের একটা অহংবোধ হলো যে আমরা সৎ, আল্লাহর আইন প্রতিষ্ঠা করব, আমরা চাঁদাবাজি করব না, আমরা বাংলাদেশ এটা হলিয়া খোলাফায়ে রাশিদিনের যে যুগ, এরকম একটা হযরত উমরের যুগের মতো আমরা একটা যুগ প্রতিষ্ঠা করব। তো ফলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভোট দেওয়া তাদের একটা পবিত্র দায়িত্ব, এবং আমাদেরকে যদি এই জিনিসটা দেওয়া হয়, যেমন জামাতের আমির মহোদয় বলেছেন যে আমাদের মন্ত্রীরা গাড়ি নেবে না, এমপিরা প্লট নেবে না, এই ধরনের কথাবার্তা। তো এই যে তাদের একটা ইগো, এই যখনই একজন মানুষ নিজেকে সৎ বলছে, সে ধরে নিতে হবে কাউন্টার প্রতিপক্ষকে সে অসৎ ভাবছে। তো বিএনপিকে স্পষ্টভাবে তারা জালেম বলছে, ইঙ্গিত করছে, চাঁদাবাজ বলছে, টাকা থাকে বাংলাদেশে, টাকা যায় লন্ডনে, এরকম বাজে কথাবার্তা বলার পরে কি হচ্ছে, আপনি একটা লোক অন্যায় করুক বা না করুক, যখন কাউকে ব্লেম করা হয়, আপনি কাউকে প্রশংসা করলেন যে আপনি চেহারাটা অনেক সুন্দর ফেরেশতার মতো, তা ফেরেশতার মতো, বা যদি বলেন যে সে তো খুব খুশি হবে, কিন্তু যদি বলেন যে ভাই আপনাকে দেখতে তো অনেক ভূতের মতো মনে হইতেছে, তো ওই লোকটা যত ভালো চেহারা হোক না কেন মেজাজ গরম হয়ে যাবে, কিন্তু মুহূর্তের মধ্যে মেজাজ গরম হয়ে যাবে। এখন বিএনপিকে যে ভাষায় আক্রমণ করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে এরা চাঁদাবাজ, এরা জাহেল, এরা জালেম, এরা কিচ্ছু বোঝে না, এদের লেখাপড়া না, এরা মূর্খ, এরা নেশা করে, এই বিভিন্ন কথাবার্তা বলছে। এখন বিএনপি রাগ হয়ে বলতেছে যে ওরাও নেশা করে, ওরাও লেখাপড়া জানে না, কি লেখাপড়া জানে, ওদের তো কিছু নাই। তো এই যে যা কিছু হচ্ছে, এতে করে সংঘাত সংঘর্ষ বাড়ছে, এবং এটা মানে যাকে বলা হয় পিছন থেকে আবার এরা যে কেবলমাত্র নিজেদের প্রয়োজনে করছে না, third party, fourth party, fifth party, অর্থাৎ দেশি গোয়েন্দা সংস্থা, বিদেশি গোয়েন্দা সংস্থা, দেশি রাজনৈতিক মাফিয়া, বিদেশি রাজনৈতিক মাফিয়া, তারা পিছন দিক থেকে আবার এই সংঘাতটাকে উস্কে দিচ্ছে। আপনি চিন্তা করেন যে বিভিন্ন রাষ্ট্রদূতদের যে আনাগোনা, এখন তারা বিএনপির অফিসে যাচ্ছে, জামাতের অফিসে যাচ্ছে, তারা চরমোনাইয়ের অফিসে যাচ্ছে, আবার এদেরকে দাওয়াত করে করে নিজেদের দেশে নিচ্ছে। ফলে এই যে যখন বাংলাদেশে আপনি দেখেন একটা সময় যখন রবার্ট ক্লাইভ বাংলাদেশ আক্রমণ করলেন, পলাশির যুদ্ধ হলো, সেই যুদ্ধের এক বছর আগ পর্যন্ত এই যে ঢাকার হীরাঝিল প্রাসাদ, বুড়িগঙ্গার ওপারে, সেখানে ঘসেটি বেগম থাকতেন। তো এরা ওই মুর্শিদাবাদ থেকে দলে দলে এখানে বাংলাদেশে আসতো, এসে ওই সিরাজের বিরুদ্ধে চক্রান্ত করার জন্য। তখন এই যে চক্রান্তটা, সেই চক্রান্তে ইংরেজরা থাকতো, সেই চক্রান্তের দেশি বিদেশি সব নবাব ব্যবসায়ী সবাই থাকতো। ঠিক ওইরকম একটা চক্রান্ত এখন এই বাংলাদেশে চলছে। এই চক্রান্তের সঙ্গে দেশি ব্যবসায়ী আছে, বিদেশি ব্যবসায়ী আছে, আওয়ামী লীগের যারা সুবিধাভোগী ছিল, যারা এখনো আছে ভুল পাল্টে তারা আছে, তার সঙ্গে সঙ্গে নতুন যারা সুবিধাভোগী তারা আছে। তো সবাই পুরো পরিস্থিতিটি অর্থাৎ রাজনৈতিক যে পরিস্থিতিটা এটা নিজেদের পক্ষে তারা রাখতে চাচ্ছে। এই কারণে হলো যে এটা এমন একটা ব্যবসা, এই ব্যবসায় আমরা যে জাদুর কাঠি রাখি বা ওই আলাদিনের চেরাগের মতো রাতারাতি একজন মৃত মানুষকে বা একটা অন্ধ মানুষকে, ঘুমন্ত মানুষকে মুহূর্তের মধ্যে জাগিয়ে তোলা সম্ভব এই রাজনৈতিক ক্ষমতা দিয়ে। একইভাবে একটা লোহা বা যে কোনো একটা বস্তুকে এর একটা স্পর্শ মুহূর্তের মধ্যে সোনা বানানো সম্ভব। আপনি চিন্তা করেন, একটা মানুষ, একজন ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসার, সে চাকরিতে ঢুকে সারা জীবন চাকরি করে সে 1 কোটি টাকা উপার্জন করতে পারে না, কিন্তু দেখা গেল যে একজন এই উপদেষ্টার এপিএস হয়ে মাত্র সেই 1-1.5 মাসের মধ্যে সে 300 কোটি টাকা চুরি করে ফেলেছে এই সময়ের মধ্যে। ফলে এই যে টাকার যে আমদানি, এই যে সোনার আমদানি, এই যে মানে ক্ষমতার যে আমদানি, চারিদিকে ধরেন এখন আপনি যেখানে যাচ্ছেন যে সমস্ত ছেলেরা একটা পুলিশের হাবিলদারের সাথে কথা বলতে পারতো না, সেখানে সেনাবাহিনীর একজন মেজর জেনারেল যদি তাদেরকে স্যার বলে ডাকে তাহলে তো মাথা ঠিক থাকে না। তারপর শেষে যে মানুষ দেখা গেল যে কখনো একটা রেস্টুরেন্টে গিয়ে সিঙ্গারা খেতে গিয়ে সে মানে বিল কে দিবে এটা নিয়ে বন্ধুদের মধ্যে ঝগড়াঝাটি হতো, মেসে থাকতো, প্রতি মাসে বাড়ি ভাড়া মানে নির্দিষ্ট সময় দিতে না পারার কারণে বাড়িওয়ালা তাদেরকে খুঁজতো। এখন দেখা যাচ্ছে যে তারা ভাগ্যবিধাতা হয়ে যাচ্ছে অনেকের। সে ব্যবসা করতে পারবে কি পারবে না, বাংলাদেশে থাকবে কি থাকবে না, তার নাম মামলায় থাকবে কি থাকবে না, সে কি জেলে যাবে না জেল থেকে বের হবে, মানে সে কি বেঁচে থাকবে নাকি মরে যাবে, সে কি বাংলাদেশে থাকবে না তাকে বের করে দেওয়া হবে, আজকে তাকে মারা হবে, কিভাবে তাকে মারা হবে, হাত দিয়ে মারা হবে না লাঠি দিয়ে মারা হবে। এইরকম যখন একটা র্যাডিক্যাল চেঞ্জ চলে আসতেছে পলিটিক্যাল টার্ময়েলের মাধ্যমে, এখন সেই পলিটিক্সটা তো সে হাতছাড়া করতে চাবে না। এর চেয়ে তো মানে জাদুর আংটি আর নেই। সেই এই জাদুর আংটি যাদের হাতে এই মুহূর্তে আছে তারা এটা রাখার জন্য চেষ্টা করছে, আর যারা এটা হারিয়েছে তারা এটা ফিরে পাওয়ার জন্য চেষ্টা করবে, আর যারা এখনো পায়নি তারা ওটা নেওয়ার জন্য যাকে বলা হয় দৌড় শুরু করছে। ফলে একটা ত্রিমুখী সংঘর্ষ। আওয়ামী লীগ যারা হারিয়েছে তারা আমার দরকার ওই সোনার আংটি আবার দরকার, যারা পড়ে আছে না এই আংটি এখন আমাদেরই থাকবে, এটা আমারই উপযুক্ত, আমারই প্রাপ্য। আর আজিজ ভাইদের মতো যারা লোকজন আছে তারা বলছে নো, আমি এতকাল সাংবাদিকতা করেছি, এত বড় বড় জীবন আছে, মুক্তিযুদ্ধের এই সব জিনিস আমি দেখেছি, আমার হাতে কেন এই আংটি আসবে না, দাও আংটি আমি পরবো। ফলে এই যে তিন দিক থেকে যখন তিনটি গ্রুপ চলে আসছে, ফলে ত্রিমুখী সংঘর্ষ এখানে অনিবার্য, এতে কোনো রকম সন্দেহ নেই।
Ghulam Mawla roni, শেষ প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই।
ইলেকশনে যেতে পারি।
একদিকে সরকারের নিরপেক্ষতা নিয়ে আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর তরফ থেকে নানাভাবে প্রশ্ন উঠছে, অন্যদিকে আবার টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান যেমনটি বলেছে সরকার রাজনৈতিক দলের কাছে আত্মসমর্পণ করেছে, বাস্তবতাটা আসলে কি?
দুটোর একটা মানে কি বলবো যে এখানে সরকার সম্পর্কে এটা কি কি মানে আমি এখানে ভাষা হারিয়ে ফেলেছি। প্রথমত একে সমালোচনা করা যায় না, সমালোচনা করা যায় না এই কারণে কোনো উত্তর দেয় না। একটা বোবা সরকার, এ সরকার হাসে না, এই সরকারের সবার মন খারাপ। আপনি দেখছেন যে একটার মুখে হাসি নেই। তারপর শেষে এই সরকারের সবারই মেজাজ গরম, ভীষণ রকম মেজাজ গরম, এবং এরা খালি বিদেশিদের দেখলে হাসে। আমি দেখলাম যে আমাদের প্রধান উপদেষ্টা অনেক দিন ধরে হাসেন, আমি কাল্লা এই লোকের চাঁদের মতো হাসি। হঠাৎ করে দেখলাম যে স্টারলিংয়ের এই যে ভাইস প্রেসিডেন্ট একটা মহিলা, সুন্দরী মহিলা আসছে, এর সাথে হ্যান্ডশেক করে এমন সুন্দর হাসি দিছে, ও মাই গড। কিন্তু আপনি গিয়ে দেখেন যে বাংলাদেশে কারোর সাথে সে হাসে না। ফলে আপনি যে এখানে আপনার সাথে যদি আমার আই কন্ট্যাক্ট না হয়, আপনাকে যদি আমি না বুঝতে পারি, আপনার দাঁত না দেখি, ঠোঁট না দেখি, আপনার চোখ না দেখি, আমি আপনার মনের মধ্যে কি আছে এটা কি করে বুঝবো? তো এই সরকার তো আমাদের সাথে কোনো কমিউনিকেশনই করে না। এই যারা উপদেষ্টা রয়েছে এরা, এদের সাথে জনগণের কোনো কমিউনিকেশন নাই, আমরা এদেরকে দেখিও না, টেলিফোনে কথা বলি না। আগে দুই চারজন একটু মাঝে মধ্যে এসে কথাবার্তা বলতো, কিন্তু এখন তারাও বলে না, কেউ কোনো কথাবার্তা বলে না। ফলে এখন এই সরকার কি জনবান্ধব, রাজনীতিবিদদের কিছু করছে না না করছে এটা বলতে পারবো না, এটা বোঝা যাচ্ছে না। এবং এই যে অন্ধকারের মধ্যে সরকারি যে কর্মকাণ্ড চালাচ্ছে, it is very dangerous for democracy and for the dangerous for our country. এই হলো অবস্থা।
দুজন।